নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে তো সকাল থেকেই বৃষ্টি, এখন বৃষ্টিটা থেমেছে বলে একটা ভিডিও করছি। তো আজকে একটা নিউ রেসিপি আপনাদের সাথে দেখাবো। নিউ বলতে গেলে আমার কাছে নিউ। আজকে বানাবো কচুর ফুল নিয়ে আসবো, তো ওই ফুলের বড়া বানাবো ভেবেছি। তো চলুন কচুর ফুল নিয়ে আসি। আর আমি কোনো দিন আজ পর্যন্ত কচুর ফুলের বড়া কোনো দিনই খাইনি। কচুর পাতা খেয়েছি, কচুর লতি খেয়েছি, কচুর মানে ডাগো যা বলে সবই খেয়েছি। কচুর ফুলের বড়া খাবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন কচুর ফুল নিয়ে আসি। তো কচুর ফুল আনবো। আর এখানে দেখুন কত সারি সারি কচু গাছ। তো চলুন দেখি কচুর ফুল আছে নাকি আমি। এই দেখুন, এই দেখুন একটা কচুর ফুল একবারে পাড়েই। এই যে, এই যে প্রথম একটা পেয়ে গেলাম, এটা রেখে দিয়ে যাই, দেখি কতটা ডুবি। ও মাই গড, ওরে বাবারে, ডুবে গেলাম, ডুবে গেলাম। এই দেখুন অনেক হয়েছে। তো ভীষণ ভয়ও লাগছে, কারণ এই যে প্রথমবার আমি এরকম মানে কচুর জমিতে নামলাম। ও মাই গড, হরে কৃষ্ণ। শোনো, তুই দেখতে পাচ্ছিস?
ওই যে একটা।
ওই একটা। তো এই দেখুন এই কটা পেয়েছি, আরো আছে ওইদিকে তুলবো, ভয় লাগছে আমার, তুলতে পারতে পারছি। হয়েছে হয়েছে হয়েছে। ও এই যে আর একটা ওইদিকে আছে, ওই দেখ অনেকগুলোই পেয়েছি। আরো আছে আমাদের বাড়ির ওখানে কটা কচু গাছ আছে, ওইখানেও আছে, ওগুলো নিয়ে আসি চলুন। ওই সামনে যে আমি আর ভিতর দিয়ে যাবো। আর এইখানটা দেখুন কি সুন্দর একটা ছাউনির মতন হয়ে গেছে, খুব সুন্দর।
এতগুলো কচুর ফুল পেলাম, তো আরও ছিল, কিন্তু আমার ওইদিকে নামতে খুব ভয় লাগছিল। প্রথমবার এরকম জায়গায় নেমেছি তো ভীষণ মানে একটা আতঙ্ক কাজ করছিল, সাপের ভয় লাগছিল, তাই জন্য এই কটা নিয়ে এসেছি। চলুন তাহলে এই কটা দিয়ে বানাবো। প্রথমবার একটু ট্রাই করি, যদি ভালো লাগে তাহলে আবার আনবো, আবার বানাবো। তাহলে চলুন আবার ভিডিওটা শুরু করছি। কচু ফুল নিয়ে এসে মানে পুরো তো ভিজে গেছিলাম, আর আজকে সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছি, কারণ আমার ভয় লাগছিল সাপে না কামড় দিয়ে দেয়, এই ভয়টা খুবই পাচ্ছিলাম। চলুন আর স্নান করে নিয়েছি, কারণ পুরো ভিজে গেছিলাম, কাদা লেগে গেছিলো। মা বললো একবারে স্নান করে আয়। চলুন তাহলে রেসিপিটা করা যাক, আর আপনাদের সাথে শেয়ার করবো তাহলে। তো এই তো কচুর ফুলগুলো এখন এগুলো পরিষ্কার করে কেটে তারপরে ধোবো। এই যে কচুর ফুল নিয়েছি, এর এই যে ডাঁটিটা ফেলে দেবো। হুম, এই দেখুন সবকটা ছাড়ানো হয়ে গেছে, এখন কেটে নেবো। জল দিয়ে দিয়েছি, এখন একটু লবণ দিয়ে দেবো। এখন ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো একটু গরম করছি, কারণ হচ্ছে যদি গলা চুলকায় তাই জন্য একটু গরম জল এ দিয়ে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। কচুর ফুলটা সেদ্ধই বসিয়ে দিয়েছি, আর এইদিকে পেঁয়াজ আর লঙ্কাটা আমি কেটে নেবো। আর এই দেখুন গাছের টাটকা লঙ্কা আজকে তুলে নিয়ে এসেছে। সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। ঠান্ডা জল দিয়ে যে কচুর ফুল, আর দেখুন সেদ্ধ করার পর কোনটুকু হয়েছে। পেঁয়াজ, লঙ্কা কুচি, লবণ, হলুদ। এখন দেবো মুসুরির ডাল বাটা। তো আমি একটু ডাল দেবো, তাহলে টেস্টটা আরো সুন্দর লাগবে। চালের গুঁড়ো, কালো জিরে। এবার এটা সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দিয়ে দেবো।
গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দেবো। তো এখন আমি উল্টিয়ে দিচ্ছি, নামিয়ে নেবো। তো এই যে ভাজা হয়ে গেছে, আর এক খোলা এই দেখুন হচ্ছে, আরও এখনো এতটা আছে। তো চলুন দেখাই সবাইকে, আর সবাইকে একটু টেস্ট করাই কেমন হয়েছে, সবাই বলবে। আর আমরা তো, আমি তো প্রথম খাবো, আমার বাড়িতে কেউ খেয়েছে কিনা সেটাও জানাবো। তো আজকে কাকি আর মা এই দেখুন কচুর ডাগো ইয়ে করছে। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে আমাদের বাড়ি কচুর ডাগো রান্না হবে। দেখো খাইছো কোনোদিন কাকি?
কি ফুলের পকোড়া?
এই যে কচুর ফুল খেয়েছো?
কচুর ফুলের? না, কচুর ফুল এমনি গিয়ে খাইছি, তোর এমনি কচুর বড়া খাই না, এমনি রান্না করে খাইছি।
ফুলের বড়াটা খায় না, এমনি রান্না করে খায়।
নাও আমি খাওয়াই দিই, তোমরা তো কাজ করছো। আমায় নাও।
ভালো মজা হয়েছে।
মাছ মাছ হয়েছে? গলা মলা ধরতেছে নাকি?
না, এখন ধরে নাই, ভালোই হয়েছে, দারুণ হয়েছে, কিন্তু নুনটা বেশি হয়ে গেছে।
ধরে নাই? নুন বেশি হয়ে গেছে একটু, একটু নুনটা একটু বেশি হয়ে গেছে। তাহলে চলুন ঠাকুমা দাদুদের দিই। চলে এসছি। ঠাকুমা দাদু, এই ঠাকুম বড় মা সবাই টিভি দেখছিল, তো এই যে বানিয়ে নিয়ে এসছে, নাও তোমরা একটু টেস্ট করো না বড় মা। কচুর ফুলের পকোড়া খেয়ে দেখো, খেয়ে দেখো,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো লাগছে ঠাম্মা?
খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে?
হ্যাঁ, খাতে খুব ভালো লাগে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
ও দাদু এ নাও, কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে? বেশ। কচুর ফুলের বড়া
ফুচকি কি দেখ,
হুম, সেই হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
চলো,
খুব ভালো হয়েছে
এই প্রথম খেলাম, প্রথম খেলাম আমি, এখনো খাইনি, ফার্স্ট টাইমে খেলাম।
প্রথম খেলা খাও না আগে? আমাদের বাড়িতে সত্যি আমি মনে হয় পরোটা প্রথম বানালাম, কেউই খাইনি। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
তাই।
শুনেছি যে এটা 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 খেতে ভালো লাগে, কিন্তু খাইনি, আজ প্রথম খেলাম।
ভালো লাগছে তো?
হুম।
আর ভাই তো নেই, ভাই বাড়ি গেছে, আর বাবা তো কাজে গেছে, রেখে দেবো বাবার জন্য, বাবা এসে খাবে। আর আমি একটু টেস্ট করে দেখি।
হুম হুম দারুণ, গলা ধরছে না কাকা, গলা ধরছে? আটু নাও। সবাইকে হ্যালো বলো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলো, সাবস্ক্রাইব করবে, হ্যাঁ সাপোর্ট করবে, হ্যাঁ বেশ। তো পকোড়াটা তো বানালাম, সবাই খেলাম, ভালোই লাগলো। আর আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। জানি না কারা বানিয়েছেন, আমি আমাদের বাড়িতে আজকে প্রথমবার বানালাম, তো ভালোই লাগলো। গলা ধরেনি আর লবণটা একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু আমাদের বাড়িতে আমি, ঠাকুমা, আমরা একটু লবণটা একটু খাই বেশি, তো আমার কাছে তেমন কিছুই লাগেনি। যারা লবণ কম খায় তাদের একটু লবণ লবণ লাগবে। তো অবশ্যই বানাবেন। আমার তো সত্যিই খুবই ভালো লেগেছে। আর আমি যেটার ভয় করছিলাম যে গলা ধরবে, একদমই গলা ধরেনি, খুবই ভালো হয়েছে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও রেসিপি দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমি আরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এখন টোগো আমাদের সাথে খেলবেই, দেখুন। বেশ বেশ।